আজকাল আমাদের সালাম দিতেও বড় বখিলি, সালামের উত্তর দিতেও কি বখিল। সালাম দেয় এমনভাবে, আসসালামু আলাইকুম, আসসালাম আসসালামু আলাইকুম তো সালাম হলো না, আসসালামু আলাইকুম স্পষ্ট করে দিবেন সালাম, এবং এই পরিমাণ আওয়াজ যাতে হয় যে উনি স্পষ্টভাবে শুনে। কেউ আছে তার সালাম মুখের দিকে যদি তাকায়া থাকেন আপনি তো বুঝবেন যে ঠোঁট নড়েছে, হয়তো সালামে দিয়েছে। এটা সালাম দেওয়া হয় না, একবারে অনেক জোরে দিবেন তা না, কিন্তু এই পরিমাণ আওয়াজ হতে হবে যে ওই সামনে যাকে আপনি সালাম দিচ্ছেন সে স্বাভাবিকভাবে সুন্দর মতো শুনে সালামটা। ঠিক উত্তরের ক্ষেত্রেও খালি চোখের ইশারায় উত্তর দিয়ে দিবেন, হাতের ইশারায় উত্তর দিয়ে দিবেন না। আল্লাহ আপনাকে বাকশক্তি দান করেছেন, আপনি কেন হাতের ইশারায় উত্তর দিবেন? হাতের ইশারায় উত্তর তো দিবে যার বাকশক্তি নাই সে। আপনি জবানে উত্তর দেন, হাতের ইশারা করলে করলেন, ওটা কোনো হাতের ইশারা জবাবের অংশ না, এটা অনেকের অভ্যাস হয়ে গেছে করে। ওয়ালাইকুম আসসালাম, কমপক্ষে এতটুকু ওয়ালাইকুম আসসালাম, আরেকটু বাড়ায় বললে আরও ভালো, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আর না কমপক্ষে ওয়ালাইকুম আসসালাম এতটুকু বলে। সালাম দেওয়া সুন্নত, উত্তর দেওয়া ওয়াজিব। তো দিলেও আমি শুনে দিলাম না, উত্তর দিলেও খালি ঠোঁট নাড়ালাম আর ইশারা করলাম, এটা সহি কথা না। আর যাকে চিনি তাকে সালাম দিই, যাকে চিনি না তাকে সালাম দিই না, এটা ভুল। আসসালামু আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, যাকে চিনো তাকেও সালাম দাও, যাকে চিনো না তাকেও কি সালাম দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইরশাদ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আসসালামু আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। এটা ইমানের শাখা, ইমানের 77 শাখার একটি শাখা। ইসলামের মুসলিম হিসাবে আমার যত দায়িত্ব, একজন মুসলিমের ইসলামের দাবি হিসাবে আমার উপর যে সমস্ত কাজ বর্তায় সেগুলোর মধ্যে একটা হলো সালাম। বেশি বেশি সালাম দেওয়া, যাকে চিনব তাকেও সালাম দিব, যাকে চিনি না তাকেও সালাম দিব, পরিচয় আছে পরিচয় নাই সালাম দিব। আর আগে আগে সালাম দেওয়ার চেষ্টা করব। আল বাদি ও বিসালাম বারিউম মিনাল কিবর, আগে আগে সালাম দেওয়ার চেষ্টা করবো, সালামের অপেক্ষায় থাকবো না। যদিও সাধারণত ছোটরা বড়কে সালাম করবে, ছোট আগে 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 সালাম দেওয়ার চেষ্টা করবে। সে যদি এত দেরি করে সালাম দিতে যে মুরব্বী নিজেই সালাম দিয়ে দিচ্ছেন, তো এটা কেমন হবে? কিন্তু মুরব্বীর মেজাজ ওটা থাকতে হবে যে আমাকে সে সালাম দিল না দিলে আমি অবশ্যই কী দিব, সালাম দিব।
পরিচয় আছে নাই সর্বাবস্থা সালাম দেওয়া, আর স্পষ্ট করে সালাম, শুদ্ধ এবং স্পষ্ট করে সালাম, এটার আমরা খেয়াল রাখব। সালামের কথাটা এসেছে কোথায়, কি জন্য আসলো, এগুলো যথাযথ বোঝা, অনুধাবন করা এবং মনে প্রাণে বিশ্বাস করা। কিন্তু এরপরে তোমার দায়িত্ব আছে, ইমানের হক আদায় করতে হবে। তো ইমানের কিছু দাবি আছে না, ইমানের দাবিগুলো পূরণ করো। ইমানের একটা দাবি হলো প্রতিবেশীর হক আদায় করো, তাহলে তুমি মোমেন নামের যোগ্য হবে। ওয়া আহিব্বা লিন-নাস মা তুহিব্বু লিনাফসিক তাকুন মুসলিমান। ইসলাম কিসের নাম? রোজা, যাকাত, হজ, নামাজ, এক নম্বরে নামাজ, কালিমা, এসব বড় বড় ফরজ আদায় করতে হয় মুসলিমকে। আল্লাহ বলছেন এগুলো তো আল্লাহর হক, এই ফরজগুলো তুমি যেমন আদায় করতে হবে, আল্লাহর বন্দাদের সাথে সম্পৃক্ত, আল্লাহর মাখলুকের সাথে সম্পৃক্ত, আল্লাহ যে সমস্ত বিধান তোমাকে দিয়েছেন সেগুলোও পালন করো, তাহলে তুমি মুসলিম নামের অধিকার হবে। ওগুলোর মধ্যে একটা কি? অন্যের জন্য, নিজের জন্য যেটা তুমি ভালোবাসো, অন্যের জন্য সেটা কি করবে? ভালোবাসো। নিজের জন্য যেটা ভালোবাসো না, পছন্দ করো না, এটা অন্যের জন্য কি করবে না? ভালোবাসো। কাউকে কিছু দান করতে চাচ্ছ, তো একবারে তালাশ করে সবচেয়ে নিম্নমানের যেটা তোমার কাছে আছে সেটা দান করবা? হ্যাঁ, তোমাকে যদি কেউ এরকম হাদিয়া দেওয়ার সময় হাদিয়া দেয়, তোমার কাছে কেমন লাগবে? আর কিছু খুঁজে পায় নাই, আর কিছু খুঁজে পায় নাই, রাস্তা থেকে উঠে নিয়ে আসছে। হ্যাঁ, তা আরেকজনকে দেওয়ার সময় তুমি তো এটা পছন্দ করবে না যে তোমার সঙ্গে এমন আচরণ করা হোক। তুমি সফরে গিয়েছো, তোমার ছেলেটা অসুস্থ হয়েছে, তোমার প্রতিবেশী খোঁজ নেয় নাই, তুমি কষ্ট পাবে না? কষ্ট পাবে। তাহলে তুমি তার সাথে কি আচরণ করবে? সে সফরে গিয়েছে, তার ছেলেটা অসুস্থ, তুমিও খোঁজ নিলে না, তো কেমন হলো? তুমি নিজের জন্য যেমন আচরণ পছন্দ করো, আরেকজনের সাথে সে আচরণ করো। নিজের জন্য যে কল্যাণ কামনা করো, আরেকজনের জন্য সে কল্যাণ কামনা করো। নিজের জন্য যে ক্ষতিটা, যে অকল্যাণ, যে ক্ষতি তুমি চাও না, আরেকজনের জন্য সেটা কীভাবে কামনা করবো? আরেকজনের যাতে এই পেরেশানি না হয়, এই মুসিবত না হয়, সেটা তুমি কামনা করো।
নিজের জন্য যেটা অপছন্দ অন্যের জন্য সেটা অপছন্দ, নিজের জন্য যেটা পছন্দ অন্যের জন্য সেটা পছন্দ। এটা হলো ইমানের দাবি, ইসলামের দাবি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি ইসলামের মধ্যে যে ফরজগুলো আল্লাহর হকের সাথে সম্পৃক্ত ওগুলো যেমন আদায় করছো, বন্দার হকের সাথে সম্পৃক্ত যে ফরজগুলো, এই ফরজগুলো আদায় করো, তাহলে তোমার ইসলাম পুরো হবে, তখন তুমি মুসলিম নামের অধিকারী হবে। ওই হাদিস তো আপনারা সবাই জানেন, শুনেছেন, আল মুসলিম মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলিমকে, প্রকৃত মুসলিম ওই ব্যক্তি যার হাত থেকে এবং জবান থেকে মানুষ নিরাপদে থাকে, সে মুসলিম। ওয়ালা তুকসিরি জিহকা ফাইন্না কাসরাতা জিহকি তুমিতুল কলব। এই হাদিসের শেষ উপদেশ, ওয়ালা তুকসিরি জিহকা ফাইন্না কাসরাতা জিহকি তুমিতুল কলব। বেশি হাসবে না, বেশি হাসবে না, খালি হাসি তামাশার মজলিস, কোথাও আড্ডা জমলে বাস হাসি ঠাট্টা, ঘন্টাকে ঘন্টা চলে যায়। ঘরে মজলিস জমে, হ্যাঁ, দোকানে মজলিস জমে, আড্ডার তো এখন কত জায়গায় আছে, আড্ডার জন্য একত্র হয়ে যায়, আড্ডা মারতে হয়, হ্যাঁ, আড্ডা মারার জন্য একত্র হয় না মানুষ। তো তুমি যদি এরকম মজলিস জমাও আর সেখানে খালি হাসি তামাশাই করতে থাকো, হাসতেই থাকো, এটা তো মনে হচ্ছে যে আখিরাতের কথা স্মরণ করো না, তুমি আখিরাতের কথা স্মরণ করো না, আল্লাহর কথা স্মরণ করো না। যদি আখিরাতের কথা স্মরণ হয়, আল্লাহর কথা স্মরণ হয়, এত হাসে কিভাবে মানুষ? হাসবে বলে যে হাসবে না, এই কথা বলা হয় না যে হাসবে না, এই কথা বলা হয় না। মুচকি হাসা এটা তো স্বাভাবিক। আরেক মুসলিম ভাইয়ের সাথে আমার সাক্ষাৎ হলো, আরেক ভাইয়ের সাথে আমার সাক্ষাৎ হলো, তো একটু মুচকি হাসা, একটু প্রফুল্ল চেহারায় তার দিকে তাকানো, এটা একটা সওয়াবের কাজ। এটা একটা কি সওয়াবের কাজ, এটার দ্বারাও গুনাহ মাফ হয়। এই সওয়াবের কাজও নেকি হিসাবে আমলনামায় লেখা হয়।
লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, যাই হোক, তো সালাম এটা ওই যে বললাম না যে ইমানের শাখা নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ কি কি ফরজ করেছেন, আল্লাহ কি কি হারাম করেছেন, ধারাবাহিক আল্লাহ যদি তৌফিক দেন আস্তে আস্তে আলোচনা হবে ইনশাআল্লাহ, শুরু হবে। এই হাদিসটা যেহেতু গত মজলিসে এসেছিল গত জুমায়, সেজন্য এটা শেষ করলাম। শেষ কথা বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বেশি হাসবেন, বেশি হাসবেন, কারণ যদি অনেক বেশি হাসতে থাকো তাহলে তোমার অন্তর মরে যাবে, অন্তর মরে যাবে। হাসলা কিন্তু সাথেই তোমার মনে আসতে হবে, আরে এখন তো হাসছি, আমার কবরের জিন্দিগি কেমন হবে, ওটা কি ওখানে কবরে হাসতে পারবো তো? হাসরের জিন্দিগিটা কেমন হবে, ওখানেও তো হাসতে পারবো না ওখানে খালি কানতেই হবে? যদি কবরের জিন্দিগি এমন বানাচ্ছি যে কবরে কানতে হয়, হাসরে কানতে হয়, তো আমি তো হাসার কে, এটা তো হাসার অধিকার নেই আমার। কবরের কথা স্মরণ করো, আখিরাতের কথা স্মরণ করো, তাহলে হাসিটা কমবে। অতিরিক্ত হাসা, বিনা প্রয়োজনে হাসা। আরেকটা হলো উপহাস করে, অন্যের উপর উপহাস করে হাসা, ওটা তো হারাম, ওটা তো কি হারাম। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।